শুধু দর্শক, জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে পল্লী বিদ্যুৎ সমিতির হাজার হাজার তারা এখানে এসেছেন, মানববন্ধন করেছেন এবং তাদের দাবি দেওয়া তুলে ধরছেন। আমি তাদের ভিডিও ফুটেজ বিভিন্ন রকমভাবে ধারণ করেছি এবং আমরা দেখেছি তারা তাদের যে বৈষম্য বিরোধী তাদের যে সাথে করা হয়েছে এই বিষয়টাই তারা তুলে ধরতে চাচ্ছেন অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে। আপনি আপনার নাম পরিচয় দিয়ে সংক্ষেপে বলুন, আপনার কী ধরনের সমস্যায় কি চাচ্ছেন?
আসসালামু আলাইকুম, আমার নাম শাহানার জুমান বানু। আমি ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি ৪-এর বিলিং সুপারভাইজার। আমার চাকরির বয়স ২৮ বছর। আমি ২৮ বছর চাকরি জীবনে আরইবির যে দুঃশাসন দেখেছি, তখন আমরা অনেকবার আন্দোলন করার চেষ্টা করেছি, সেটা সম্ভব হয়ে ওঠে নাই। গত জানুয়ারি মাস থেকে আমরা আন্দোলন করছি। আমাদের আন্দোলন হচ্ছে আমাদের যে কর্মী বাহিনী, আমরা ১২ কোটি মানুষকে যে বিদ্যুৎ দিই, আমাদের কর্মী বাহিনী হচ্ছে অবহেলিত, তাদের জন্য আলাদা নীতিমালা। যারা কাজ করে ফিল্ডে তাদের জন্য আলাদা নীতিমালা, আর যারা বসে বসে এসি রুমে নীতি নির্ধারক যারা, তারা বসে তাদের মতো করে নিজের সুবিধা অনুযায়ী আইন তৈরি করে। এই আইনে তারা সুবিধাভোগী, আর আমার কর্মী বাহিনী যারা, আমরা ফিল্ডে কাজ করি, আমরা সরাসরি গ্রাহকের সাথে কাজ করছি, আমাদের জন্য শোষিত আইন তৈরি করা হয়েছে। তার মাঝখানে আমাদের যে নিম্নমানের মালামাল দেওয়া হচ্ছে, এই নিম্নমানের মালামালের জন্য পাখির মতো আমার লাইনম্যান, আমার সাধারণ জনগণ মারা যাচ্ছে। আমরা যখন তাদের কাছে বিভিন্ন মিটিংয়ে উপস্থাপন করি, তারা একটুও কর্ণপাত করে না যে এই নিম্নমানের মালামাল যে এর জন্য দায়ী, তারা স্বীকারই করতে চায় না। কিন্তু নিম্নমানের মালামালের জন্য আমাদের একটু বৃষ্টি হলেই, আপনারা জানেন যে সারা বাংলাদেশের মানুষ বলে একটু বৃষ্টি হতে পারে কি না পারে পল্লী বিদ্যুতের লাইন আগে বন্ধ হয়। কিন্তু কেন বন্ধ হয়? এই বন্ধর কারণটা আজকে আমরা জনগণের কাছে তুলে ধরতে চাই। আমাদের কর্মী বাহিনী পাখির মতো মারা যায়, আমাদের জনগণ এগুলি দেখেন, কিন্তু তারা এগুলা বুঝতেই পারে না যে কি কারণে আমার কর্মী বাহিনী মারা যাচ্ছে। এটা শুধুমাত্র নিম্নমানের মালামাল, তারা বেশি মূল্যে, আমাদের পল্লী বিদ্যুৎ বেশি মূল্যে আরইবির কাছ থেকে ক্রয় করে, তারা সেই টাকাগুলি নিজেরা আত্মসাৎ করে, আত্মসাৎ করে নিম্নমানের মালামাল দিচ্ছে। কিন্তু এতগুলি মানুষের জীবনের বিনিময়ে তারা যে টাকা আত্মসাৎ করছে, তাদের কাছে এটা একটুও অনুশোচনা হয় না। আমরা তাদের কাছে বারবার বিভিন্ন ফোরামে বলার চেষ্টা করছি, কিন্তু তারা এই জিনিসটা একেবারেই মানতে রাজি না। তাই আমরা আজকে অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে আমরা বলতে চাচ্ছি, জনগণকে বলতে চাচ্ছি যে অবশ্যই আমরা এই শোষণের আমরা নিপাত চাচ্ছি। আমরা ওদের সাথে আমরা আলাদাভাবে দুই নীতিতে চলতে চাই না। আমাদের কর্মী বাহিনীদেরকে যেভাবে শোষিত করা হচ্ছে, আর্থিকভাবে হেনস্থা করা হচ্ছে, কোনো সমস্যা হলে তাদের ঘাড়েই দায় চাপানো হচ্ছে, এইগুলি থেকে আমরা মুক্তি চাই। আমাদের সকল অনিয়মিত কর্মচারীকে নিয়মিত করতে হবে, তাহলে তারা কাজে আগ্রহী হবে। আমাদের প্রত্যেকবারই ঠকানো হয়। পে স্কেল যখন সরকার আমাদেরকে দিয়েছিল তখন আমরা আন্দোলন করেছিলাম, কিন্তু আমাদেরকে সেইভাবে দেওয়া হয় নাই। সরকার যেভাবে দিয়েছিল সেভাবে আমাদের দেওয়া হয় নাই। এখানেও আমাদেরকে ঠকানো হয়েছে, কিন্তু তারা তাদের নিজেদেরটা 100% নিয়েছে, আমাদেরকে তারা সেভাবে দেয় নাই। এটা যখন আপনারা বিস্তারিত জানবেন, দেখবেন যে আমাদেরকে কিভাবে শোষিত করা হয়েছে। তা আমরা এই কারণে জানুয়ারি মাস থেকে বারবার তাদের সামনে আসছি, বলার চেষ্টা করছি, কিন্তু তারা কর্ণপাত করতে রাজি না। তাই আমরা অর্থমন্ত্রী সরকারের মাধ্যমে আমরা সারা দেশকে জানিয়ে দিচ্ছি, প্রেস ক্লাবের সামনে আমরা মানববন্ধনে সারা বাংলাদেশের প্রেস ক্লাবের সামনে আজকে আমরা আছি। 45,000 কর্মকর্তা কর্মচারী আজকে আমরা প্রেস ক্লাবের সামনে আছি। তবে আমরা গ্রাহক সেবা নিশ্চিত করেই আমরা আজকে এখানে এসেছি। আমরা কখনো আমাদের বিদ্যুৎ বিলের যে মাসিক ভাতাটা আমাদের দেওয়া হয় সেখানেও বৈষম্য, আমাদেরকে দেওয়া হয় কম, তারা ওইখানে বসে বেশি নেয়। আসলে আমরা চাচ্ছি অডিটের নামে আমাদের বিভিন্নভাবে হয়রানি করা হয়, তো আমরা চাই না যে এই হয়রানির শিকার হতে। আমরা চাই এখন যে আমরা স্বাধীন হয়ে আমরা গ্রাহকদের সেবা করব। আমরা আমাদের মন খারাপ নিয়ে আমরা গ্রাহকের সেবা করতে চাই না। আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে গ্রাহক সেবার জন্য আজকে আমরা এই আন্দোলন করেছি। ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য।